আজকের লেটেস্ট খবর হলো, আপনারা জানেন যে ফেসবুক মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে যে ছাত্র জনতার উদ্দেশ্যে বাংলাদেশের লেডি ফেরাউন শেখ হাসিনা নাকি বক্তব্য দিবে। শোনেন নাই আপনারা? এ কথা বলেন, শুনেছেন? আমাদের দেশের এই ছাত্র জনতার শ্রেষ্ঠ সৈনিক, আমি তাদেরকে বলবো হাসনাত আব্দুল্লাহ আর সারজিস আলম, কথা বলুন ঠিক না বেঠিক? যাদেরকে গুম করা হয়েছিল, তাদেরকে খুন করার জন্য গুম করে রাখা হয়েছিল, তারা স্পষ্ট ভাষায় বলেছিল যে আমাদের জীবন যদি চলেও যায়, এক দফা এক দাবি, সেটি হচ্ছে যে লেডি ফেরাউনের পদত্যাগ দাবি। কথা বলুন ঠিক না বেঠিক? সারজিস আলম আর হাসনাত আবদুল্লাহ, এই সমস্ত ভাইয়েরা যখন মাঠে নেমে এসেছে, নেমে আসার পরে এক দফা আর এক দাবি তুলেছে। বাংলাদেশের ছাত্র জনতা একত্রিত হয়ে এক দফার পক্ষে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ফেসিস্টরা পালিয়ে গেছে। কথা বলুন ঠিক না বেঠিক? চাই যেই কোরআনিক ব্যক্তিত্বদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, জুলুমের দিন শেষ হয়ে গেছে। যারা ভারতে পালিয়ে গেছে, এদের বিচার ব্যবস্থা কায়েম হওয়ার আগেই যদি এরা ভারতে ইন্তেকাল করে, আল্লাহর কসম করে বলছি, আমরা রক্ত দিব, জীবন দেব, বাংলার মাটিতে এদেরকে দাফন করতে দিব না। কারা কারা একমত দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাও।
প্রধান বক্তা আসে গেছে, একটু বলে দেন, প্রধান বক্তা চলে আসছে, বলে দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ভারতের দালালেরা, ভারতের দালালেরা, মুসলমানদের শত্রুরা, লিল্লাহে তাকবীর। যে বিষয়টা বলতে চেয়েছিলাম, যে ব্যক্তি কোরআনের বিচার ব্যবস্থা মানবে না, এই ব্যক্তি যদি দাড়ি রাখে, টুপি পরে, জুব্বা পরে, পাগুড়ি পরে, যত বড় মুত্তাকি নিজেকে দাবি করুক না কেন, কোরআন বলেছে যে ওই ব্যক্তি হচ্ছে কাফের, ওই ব্যক্তি হচ্ছে জালেম, ওই ব্যক্তি হচ্ছে ফাসেক। আমরা শুনেছিলাম সাবেক প্রধানমন্ত্রী উনি নাকি তাহাজ্জুদের নামাজ পড়েন, উনি নাকি ফজরের নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করতেন, কিন্তু আমাদের কাছে প্রমাণিত হয়েছে যারা আমাদের ভাইদেরকে পাখির মতো গুলি করেছে, অন্যায়ভাবে হত্যা করেছে, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছে। এই বাংলাদেশে যদি কোনো টিভি চ্যানেল শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার করে, সেই টিভি চ্যানেলকে আমরা ধরে নেব এটা ভারতের দালাল চ্যানেল এবং বাংলাদেশের বিরোধী চ্যানেল, ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এ ধরনের কোনো চ্যানেল বাংলার মাটিতে রাখা হবে না। কথা বলুন ঠিক না বেঠে?
সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমার এই কিতাব অবতীর্ণ হওয়ার পরে যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, যারা কোরআনের সমাধান মানে না, যারা কোরআনের বিচারিক আদালতকে অস্বীকার করে, আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, ওই সমস্ত মানুষগুলো যদি তারা নামাজি হয়, রোজাদার হয়, নিজেকে ইমানদার দাবি করে, নিজেকে পরহেজগার দাবি করে, নিজেকে যত বড় বুজুর্গ মনে করুক আর করুক না কেন, যারা কোরআনের বিচার ব্যবস্থা মানবে না, আল্লাহ তাআলা বলেন যে এরা কাফের। কথা কার? চিৎকার করে বলতে হবে, কথা কার? যারা কোরআনের বিচারিক ফয়সালা মানবে না, এই কোরআনের চোরের বিচার আছে না নাই? ডাকাতের বিচার আছে না নাই? জেনার বিচার আছে না নাই? আজকে আমরা যেমন করে নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, যাকাত দিচ্ছি, সেই কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে আমার এই কোরআন নাজিল হওয়ার পরে যারা কোরআনের বিচারিক ফয়সালা মানবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে এরা হচ্ছে কাফের। কথা কার? সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিন জায়গায় বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন। ডান হাতটা তুলে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, এই কোরআন নাজিল হওয়ার পরে যারা কোরআনের বিচারিক ফয়সালা মানে না, যারা কোরআন দিয়ে তাদের বিচার ব্যবস্থার কার্যক্রম চালায় না, ওই তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, সংস্কৃতি, এই সেক্টরগুলিতে কোরআনের নীতিমালা অনুযায়ী বিচারিক ব্যবস্থা গ্রহণ করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা হুমুজ জালিমুন।
সূরা মাইদার 44, 45 এবং 47 নম্বর আয়াত, তিন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন যারা কোরআনের বিচার ব্যবস্থা মানবে না এই মানুষগুলো হচ্ছে কাফের, এই মানুষগুলো হচ্ছে জালেম। আর 47 নম্বর আয়াতে বললেন যে এই মানুষগুলো ফাসেক। আচ্ছা, এবার আমি আপনাদের কাছে বলতে চাই, এই বাংলাদেশ 92 ভাগ মুসলমানের দেশ, কথা বলেন ঠিক না বেঠিক? এই বাংলাদেশের পার্লামেন্টে কি কোরআন আছে? কথা বলেন, কোরআন আছে? এটা কি আপনি আমি যদি মসজিদের ভিতরে ঢুকে দোয়া করি, আপনি আমি যদি তাফসির মাহফিলে বসে দোয়া করি, দোয়া করলেই কি বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের আইন চালু হবে? কি করতে হবে? যেই মানুষগুলো কোরআনের বিচার ব্যবস্থাকে ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে লালন করে, এই মানুষগুলিকে যদি আমরা সংসদে পাঠাতে পারি তাহলে কোরআনের বিচার ব্যবস্থা কায়েম হবে। তাছাড়া কোরআনের বিচার ব্যবস্থা কায়েম করা সম্ভব নয়। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। কেন আপনি ইসলাম মানবেন? কেন আপনি ইসলাম সম্মত জীবন ব্যবস্থা গ্রহণ করবেন? কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ডান হাতটা তুলে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদাররা শোনো, হে ইমানদাররা শোনো, হে মুসলমানেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যথাযথভাবে ভয় করো, যেমন করে ভয় করা দরকার তেমন করে ভয় করো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান হবে না ততক্ষণ মৃত্যুবরণ করবে না। কথা কার? আরো জোরে বলুন, কথা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা মুসলমান হয়ে মরো। আমার এই ক্ষুদ্র জ্ঞানের গবেষণায় আমি দেখলাম আল্লাহ বলেছে মুসলমান হয়ে মরো, আর আমরা মরার পরে মুসলমান হচ্ছি। কথা বলুন ঠিক না বেঠিক?